পুরুষের রাগের পরিমাণ যতই হোক না কেন, শেষমেশ নারীর ভালোবাসার কাছে হেরে যায়। পৃথিবীর কোথাও কেউ ভালো নেই, প্রতিটা মানুষ কোনো না কোনো দিক থেকে শূন্যতা নিয়ে বেঁচে আছে। মেয়েরা পছন্দের মানুষটির সাথে আপনি আপনি করে কথা বলতে প্রচণ্ড ভালোবাসে। কখনো কাউকে সময় দেওয়ার জন্য জোর করবেন না। আপনার গুরুত্ব যদি তার কাছে থাকে, সময় সে এমনিতেই দিবে। প্রিয় মানুষটাকে খুশি করার জন্য মিথ্যে না বলে, মিথ্যে আশা না দিয়ে যতটা সম্ভব নিজের দিক থেকে সবটুকু দিয়ে আগলে রাখব। চুপচাপ থাকা মানুষগুলোকে কখনো দুর্বল ভাবা ঠিক না, কারণ তারা ভদ্রতা জানে বলেই চুপচাপ থাকে, আর এটা তাদের পারিবারিক শিক্ষা। কাউকে ভালোবাসলে এতটাই ভালোবাসো যেন সে কষ্ট পেলে তোমাকেই প্রথমে খোঁজে। রাতের পর যেমন দিন আসে, ঠিক তেমন করেই একদিন কষ্টের পর সুখ আসবে। অতিরিক্ত চিন্তা বাদ দাও, যা তকদিরে আছে তাই হবে। ভালো আছি বলে মুচকি হাসি দিন। যে তোমার অনুভূতি বোঝে না, তার কাছে অভিযোগ করাটা বেকার। যে মানুষ অন্যের কথা না ভেবে স্বার্থপরের মতো শুধু নিজের চাওয়া পাওয়াগুলোকে প্রাধান্য দেয়, সে আর যাই হোক কারো ভালোবাসার মানুষ হওয়ার উপযুক্ত না। পৃথিবীতে এত মানুষের মাঝে শুধু একজনকেই ভালোবেসেছি, তাকে না পেলে অভিযোগ তো থাকবেই। তাকে কষ্ট দিও না, যাকে কষ্ট দিলে তার থেকে বেশি কষ্ট তোমার হয়। মানুষের যখন অনেক মানুষ হয়ে যায়, তখন তারা পুরনো মানুষদের আগের মতো গুরুত্ব দেয় না। যে নারী তার স্বামীর রাগের সময় ঝগড়া না করে চুপ থাকে, সেই নারী দুর্বল নয়, বরং জ্ঞানী ও বুদ্ধিমতী। কেউ জীবনে এসে মাঝপথে চলে যাওয়ার চাইতে না আসাটাই বোধহয় ভালো। বাপ বেটা জুতো কিনতে গেছে। বাবা দেখলেন একজন কিনলে আরেকজনের জন্য টাকা হয় না। বাবা অনেকক্ষণ জুতো দেখে জানালেন তার জুতো পছন্দ হয়নি। ছেলে ব্যাপারটা বুঝতে পেরে একই পথে হাঁটল, অথচ বাবা জানেন ছেলের পছন্দের ডিজাইন দোকানে ছিল। আগের ছেঁড়া জুতো পরেই বাপ বেটা হাত ধরাধরি করে হাসতে হাসতে বেরিয়ে এলো। শুধু বাবার নয়, সন্তানরাও বাবার জন্য নিজের স্বাদ আহ্লাদ ত্যাগ করে। সত্যিকারের জ্ঞানী হবার প্রক্রিয়াটি শুরু হয় তখনই যখন আপনি জানবেন যে আপনি কিছুই জানেন না। কিছু মানুষ স্যান্ডেলের মতো হয়, সঙ্গ তো দেয়, কিন্তু পেছন থেকে কাঁদাও সেটায়। প্রিয়জনের চোখে জল দেখা কষ্টের, কিন্তু তার চেয়ে বেশি কষ্টের যখন জানবেন সে চোখের জলের জন্য আপনি দায়ী। দুর্দিনে সুসময়েও যে মানুষটি আপনার পাশে এসে দাঁড়ায়, তাকে কখনো হারাতে দিবেন না। সে আপনার জীবনের শ্রেষ্ঠ সঞ্চয়। যে খেটে খায় সে কখনো অভুক্ত থাকে না, আবার যে চুরি করে খায় তার কখনো পেট ভরে না, কারণ লুটের মাল কুইট হতে সময় লাগে না। আয়নায় দেখা যায় নিজের সৌন্দর্য, আর আচরণে প্রকাশ পায় মনের সৌন্দর্য। মনের মানুষকে জিজ্ঞেস করুন, তুমি আমাকে কেন ভালোবাসো? যদি উত্তর দেয়, আসলে আমি জানি না তোমাকে কেন ভালোবাসি, তাহলে বুঝবেন সে সত্যি ভালোবাসে আপনাকে। আমাদের জীবনটা বড় অদ্ভুত। কষ্ট না পেলে বুঝি না কাকে সুখ বলে, কোলাহলে না গেলে বুঝি না নীরবতার কি শান্তি, কেউ আমাদের ছেড়ে না গেলে বুঝি না তার উপস্থিতির কি গুরুত্ব ছিল। ঝগড়া, ঝামেলা, ব্লক, ব্রেকআপ, ডিভোর্স এসব আমার পছন্দ না। সম্পর্ক টিকে রাখতে একজন চেষ্টা করলে ঝগড়া, ঝামেলা, ব্লক, ডিভোর্স হবেই। কম্প্রোমাইজ, স্যাক্রিফাইস করে চাইলে দুজনেই ভালো থাকা যায়। বাঁচবেন আর কয়দিন, দেখতে দেখতে ষাট বছর চলে যাবে। যতদিন আছেন ভালোবেসে যান। ওয়ান থিং রিমেম্বার, মানুষ হারানোর আগে তার কদর করতে শিখুন। কাউরে নিয়ে ফ্যামিলিতে বলার আগে অন্তত দশবার ভাবা উচিত। দেখা গেল তার জন্য আপনি ফ্যামিলির সাথে সম্পর্ক খারাপ করলেন, কিন্তু পরে দেখা গেল যার জন্য এত কিছু করলেন সেই মানুষটা এখন পোল্টি খেয়েছে। ট্রাস্ট মি, তখন নিজেকে এত ছোট মনে হবে যে আপনি ভাবতেও পারবেন না। না পাবেন তারে, আর না পাবেন সে আগের ফ্যামিলি। ফ্যামিলিতে আসলেও হঠাৎ যদি কেউ বলে ওঠে, কিরে যার জন্য আমাদের সাথে সম্পর্ক খারাপ করলি সে কই? লিটারেলি ভাই, ব্যাপারটা একদম ছিঁড়ে যাবে। আপনি কি অতিরিক্ত আবেগপ্রবণ? নিচের কয়েকটি পয়েন্টের মাধ্যমে জেনে নিন। আপনার থেকে কেউ কিছু চাইলে আপনি না বলতে পারেন না। অনেক সময় সাধ্যের বাহিরে গিয়েও চেষ্টা করেন। আপনি খুব দ্রুতই মানুষকে বন্ধু ভাবতে শুরু করেন, সবাইকে গুরুত্ব দেন। আপনি সহজেই মানুষকে বিশ্বাস করেন এবং ভাবেন আপনি তাদের জন্য যেমনটা করেন তারাও আপনার জন্য তা করে। কেউ আপনার ক্ষতি করলেও আপনি তাকে কিছু বলতে পারেন না। আপনি অনেক কষ্টে থাকলে একাই সময় কাটান, কিন্তু কাউকে সেটা বলেন না, বুঝতেও দেন না। আপনি অনেক সেন্সিটিভ, তাই কাছের মানুষের ছোট ছোট পরিবর্তনও অনেক বেশি দুঃখ পান। অন্য কেউ আপনাকে তাদের স্বার্থে ব্যবহার করলেও আপনি বুঝতে পারেন না, কারণ আপনি কারোর সাথে এমনটা করেন না। নিজের আবেগের বহিঃপ্রকাশ করতে গেলে আপনি প্রায়ই কান্নায় ভেঙে পড়েন। আপনি কারোর সাথে ইচ্ছাকৃত খারাপ ব্যবহার করতে পারেন না, কারণ আপনার বিবেক আপনাকে বাধা দেয়। আপনি অন্যদের পাশে থাকার চেষ্টা করেন সব সময়, কিন্তু দিন শেষে নিজে একাকিত্বে ভোগেন। তো এখন বলুন তো, আপনি ঠিক কতটা আবেগপ্রবণ মানুষ? যদি আপনাদের প্রশ্ন করা হয় পৃথিবীতে সব থেকে কঠিন কাজ কি, হয়তো আপনারা অনেকে বিভিন্ন উত্তর দিবেন, তবে আমি বলবো মানুষ চেনা। হয়তো আমার সাথে অনেকে একমত হবেন না, তবে হ্যাঁ, মানুষ চেনাই পৃথিবীতে সব থেকে কঠিন কাজ। আপনি আমাকে কতটুকু চেনেন? আমি আপনাকে যতটুকু চিনতে বা বুঝতে দিয়েছি ঠিক ততটুকুই, এর বেশি না। কিন্তু আমার মনের মধ্যে কি সেটা আপনি কখনোই বুঝতে পারবেন না। তাই আমাদের জীবনে কিছু ভুল মানুষের সাথে বন্ধুত্ব বা সম্পর্ক হতেই পারে, এটা অসম্ভব কিছু না। আমাদের উচিত সকল কিছুর সাথে মিলিয়ে নেওয়া।
জানি এটা কষ্টের, তবু জীবনে ভালো থাকতে এই পদ্ধতি ছাড়া অন্য কোনো পথ নেই। বিশ্বাস করেন, বিকল্প কোনো পথ নেই। আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু আসে যায় না। কিছু হারিয়ে গেলে যে।